দারুন সুখবর দিল ভূমি মন্ত্রণালয়। এখন থেকে আর কোনো ভূমি মালিককে নামজারির আবেদন কিংবা জমা খারিজের আবেদন করে রেকর্ড খতিয়ান সংশোধন করতে হবে না। তাহলে কিভাবে জমির মালিকেরা তাদের মালিকানাধীন জমির ক্ষেত্রে নামজারি কিংবা রেকর্ড খতিয়ান সংশোধন করবেন, কোন প্রক্রিয়ায় করবেন এবং আর লাগবে কিনা, লাগলেও সেটি কখন কিভাবে লাগবে, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত যাবতীয় যত প্রশ্ন রয়েছে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যখনই কোনো জমির মালিকানা প্রমাণ করতে চাই তখন আমাদের দুইটি বিষয় সামনে উঠে আসে। একটি হচ্ছে দলিল, এবং এই দলিল হচ্ছে জমির মালিকানা হস্তান্তরের প্রমাণস্বরূপ, অর্থাৎ যে ব্যক্তি সম্পত্তির বৈধ মালিক তার কাছ থেকে আমরা বৈধ প্রক্রিয়ায় সম্পত্তির মালিকানা হস্তান্তর করে নিয়েছি কিনা এটির প্রমাণ করার জন্যই দলিল প্রয়োজন। আবার ঠিক তেমনই দলিলের পাশাপাশি আপনাকে রেকর্ড খতিয়ানে নাম অন্তর্ভুক্ত করতে হয়। এখন রেকর্ড খতিয়ান হয় যখন ভূমি জরিপ চলে ঠিক সেই সময়। সেই সময় যে ব্যক্তি দ্বয় জমির মালিকানা রেকর্ড খতিয়ানে অন্তর্ভুক্ত করে নেন তাদের নামে তো কোনো সমস্যা নেই, কিন্তু যদি কোনো কারণে ওই রেকর্ড খতিয়ান শেষ হয়ে যাওয়ার পরে কোনো ব্যক্তি নতুন করে জমির হস্তান্তরযোগ্য মালিকানা অর্জন করে, তাহলে ওই ব্যক্তিকে কিন্তু রেকর্ড খতিয়ানে নাম উঠাতে হয় কিংবা রেকর্ড খতিয়ান সংশোধন করে নিজের নাম রেকর্ড খতিয়ানে বসাইতে হয়। এখন আগে যে ব্যক্তি মালিক ছিলেন তার নামে তো রেকর্ড খতিয়ানে জমির অংশ ছিল দাগ নম্বর অনুযায়ী। এখন আপনি যদি মালিকানা অর্জন করার পরে ওই রেকর্ড খতিয়ানে ওই ব্যক্তির নাম বাদ দিয়ে আপনার নাম না উঠান, তাহলে জমির মালিকানা সংক্রান্ত সমস্যাগুলো কিন্তু পরবর্তীতে তৈরি হতে পারে। এবং ওই ব্যক্তির কোনো ওয়ারিশ এসে পরবর্তীতে যদি দেখে যে তার উত্তরাধিকার সূত্রে যে সকল ব্যক্তির সম্পত্তি পাওয়ার কথা তাদের নাম রেকর্ড খতিয়ানে রয়েছে এবং ওই সকল সম্পত্তি তিনি কিন্তু ওই রেকর্ড খতিয়ান দ্বারা মালিকানা দাবি করতে পারবেন। যদিও বা আপনার কাছে যদি দলিল থাকে, সেই দলিলের বলে আপনি সম্পত্তির মালিকানা পাবেন, কিন্তু প্রাথমিকভাবে কিন্তু আপনি ব্যাপক পরিমাণে হয়রানির শিকার হবেন। কিংবা সরকার কিন্তু এই বিষয়টিও আমলে নিতে পারে যে যেহেতু আপনার নামে রেকর্ড খতিয়ান নেই, সেক্ষেত্রে আপনি তো খাজনা ঠিক মতো দিতে পারেন নাই, তাহলে আপনার জমির মালিকানা কিন্তু বাতিল হওয়ার সুযোগ রয়েছে। তাই এই যে রেকর্ড খতিয়ান, এটি কিন্তু সংশোধন করতে হয়। আমাদের দেশে রেকর্ড খতিয়ান সংশোধন করার জন্য, অর্থাৎ এই যে রেকর্ড খতিয়ানের নাম পরিবর্তন করার জন্য কিছু পদ্ধতি আছে, যেমন নামজারির আবেদন করে, আবার এই নামজারিটাকেই অন্যান্য জায়গায় বলে মিউটেশন কিংবা জমা খারিজ, কিংবা এক এক এলাকায় আঞ্চলিক ভাষা হিসেবে এক এক রকম ধরা হয়ে থাকে। এখন এই যে রেকর্ড খতিয়ানটি সংশোধন করার জন্য এই প্রক্রিয়াগুলো কিন্তু আমাদের যেভাবে ছিল যে আপনি যখন নামজারি করে রেকর্ড খতিয়ান সংশোধন করতে যাবেন, সেই সময় আপনাকে সর্বপ্রথম আপনি যে জমির মালিকানা অর্জন করেছেন সেই দলিলটি জমা দিতে হবে। সেই দলিলটির সঙ্গে যে ব্যক্তি পূর্বে সম্পত্তির মালিক ছিল সেই সকল সম্পত্তির মালিকানা সংক্রান্ত যত দলিল, তার নামে যে রেকর্ড খতিয়ান ছিল সেটি, তিনি ঠিকমতো খাজনা যে পরিশোধ করেছেন সেই খাজনা দাখিলাতের কাগজ, ওই জমিটির মৌজা ম্যাপ নকশা, ওই যে ব্যক্তি সম্পত্তির মালিক ছিল তার পরিচয় সংক্রান্ত যত ডকুমেন্ট রয়েছে, আপনি যে আবেদন করেছেন আপনার পরিচয় সংক্রান্ত যত ডকুমেন্ট রয়েছে সেই সকল ডকুমেন্ট সঙ্গে নামজারি করার আবেদন ফি 1170 টাকা, ডিসিআর রসিদ অর্থাৎ ব্যাংকে জমা দিতে হয়, ব্যাংকে জমা দিয়ে সেখান থেকে একটি ডিসিআর রসিদ দিবে, সেই রসিদ দিয়ে অনলাইনে নামজারির আবেদন ফর্ম পূরণ করে সেটি ডাউনলোড করে এই ডকুমেন্টগুলোর সঙ্গে অ্যাটাচ করে ভূমি অফিসে জমা দিতে হয়। এই ভূমি অফিসে জমা দিলে সেখান থেকে সেই আবেদনটি আমলে নিয়ে সরাসরি ইউনিয়ন তহসিলদারকে নির্দেশ পাঠানো হয়। ইউনিয়ন তহসিলদার সরজমিনে গিয়ে সম্পত্তির ভোগ দখল কারা রয়েছে, বর্তমানে কারা, আগে কারা ছিল, সেই সকল বিষয় যাচাই বাছাই করে তারপর একটি রিপোর্ট দেন। সেই রিপোর্টের উপর ভিত্তি করে নামজারি খতিয়ান সংশোধন সম্পন্ন করে দেয়া হয়। এই প্রক্রিয়া এতটা শুনলে সহজ হলেও ভূমি অফিসে কিন্তু কেউ এই সহজ প্রক্রিয়ায় নামজারি খতিয়ান সংশোধন করে নিতে পারেন না। একজন সাবেক উপদেষ্টা বলে গেছেন, ভূমি অফিসে বৈজ্ঞানিক কায়দায় ঘুষ নেওয়া হয়। এই ঘুষের কারণে ভূমি মালিকরা কখনো নির্দিষ্ট নিয়মে নামজারি সম্পন্ন করে নিতে পারেন নাই। তারই পরিপ্রেক্ষিতে সরকার নানান সময় নানান উদ্যোগ নিয়েছে, সেগুলো কার্যকরী ভূমিকা পালন করে নাই। এখন এসে সরকার বলছে ভূমি ব্যবস্থাপনাকে সম্পূর্ণ অটোমেশন প্রক্রিয়ায় আনা হবে। তারই পরিপ্রেক্ষিতে একটি সফটওয়্যার আপডেটের কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। সেই সফটওয়্যার আপডেট করে এখন কিন্তু স্বয়ংক্রিয় প্রক্রিয়ায় বাংলাদেশে বর্তমানে 28টি উপজেলায় অটো নামজারি প্রক্রিয়ার কার্যক্রম চলছে এবং এই জুলাই মাসেই সারা বাংলাদেশে সকল ভূমি অফিসে একযোগে এই অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে নামজারি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার বিষয়ে কার্যকারী পদক্ষেপ কিংবা চালু হওয়ার কথা রয়েছে। এবং এই অটোমেশন প্রক্রিয়াকে বলা হচ্ছে যে যখন কোনো একজন ব্যক্তি সম্পত্তি হস্তান্তর করবেন সেই সময় যে দলিল তৈরি হয় সেই দলিলের তিনটি কপি তৈরি করতে হবে। একটি কপি দিতে হবে ভূমি অফিসকে এবং সেই ভূমি অফিসকে সেই কপিটি সরবরাহ করবে সরাসরি সাব রেজিস্ট্রি অফিস থেকে এবং সেই সাব রেজিস্ট্রি অফিস একটি কপি রাখবে এবং আরেকটি কপি বালাম বইয়ে সংযুক্ত করে দেওয়া হবে কিংবা আপনাদেরকে দেওয়া হবে। এখন যখন কোনো একটি দলিল রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করার কথা বলা হবে তখন যে দলিলটি ভূমি অফিসে পাঠানো হবে সেই ভূমি অফিস থেকে সেই দলিলটি যাচাই বাছাই করে দেখা হবে যে পূর্বে যে ব্যক্তি সম্পত্তির মালিক ছিলেন সেই ব্যক্তি এই দলিলটি তৈরি করে দিচ্ছেন কিনা। যখন তারা অনলাইনে নামজারি খতিয়ান দেখে নিশ্চিত হবেন যে এই ব্যক্তির নামে নামজারি খতিয়ান রয়েছিল এবং এই ব্যক্তি আসল মালিক এবং তিনি সম্পত্তির মালিকানা হস্তান্তরযোগ্য দলিল তৈরি করে দিচ্ছেন, তখন সেখান থেকে একটি গ্রিন সিগন্যাল কিংবা নো অবজেকশন রিপোর্ট পাঠানো হবে সাব রেজিস্ট্রি অফিসে। সাব রেজিস্ট্রি অফিসে যখন গ্রিন সিগন্যাল কিংবা নো অবজেকশন রিপোর্ট পাবে তখন দলিলটি রেজিস্ট্রেশন করে দিবেন। এবং এখানে আসল খেলা, যখন এই দলিলটি রেজিস্ট্রেশন এখানে সম্পন্ন হয়ে যাবে তখন সরাসরি যে ভূমি অফিস থেকে একটি নো অবজেকশন রিপোর্ট দেওয়া হয়েছিল সেই নো অবজেকশন রিপোর্টের উপর ভিত্তি করে সরাসরি এই রেজিস্ট্রেশন প্রক্রিয়ার সময় নামজারির আবেদনও করে নেওয়া হবে ভূমি অফিসগুলোর থেকে এবং সঙ্গে সঙ্গে সেখান থেকে অটোমেশন প্রক্রিয়া অর্থাৎ অটোমেটিকভাবে যে ব্যক্তির নামে দলিল তৈরি করে দেওয়া হচ্ছে অর্থাৎ সম্পত্তি যে গ্রহীতা তার নামে রেকর্ড খতিয়ান সংশোধন করে দেওয়া হবে। এবং বলা হচ্ছে যে ভূমি মালিকরা একসঙ্গে তিনটি সেবা পেয়ে যাবেন। এর মধ্যে হচ্ছে রেজিস্ট্রিকৃত দলিল তারা পেয়ে যাচ্ছেন, দ্বিতীয়ত তারা অটোমেটিক প্রক্রিয়া তাদের নামে নামজারি খতিয়ান সংশোধনের কাগজ পেয়ে যাচ্ছেন, তৃতীয়ত তারা খাজনা প্রদানের জন্য যাবতীয় কার্যক্রম সম্পন্ন হয়ে যাওয়ার পরে তাদেরকে সেই ডকুমেন্টটিও দেওয়া হবে এবং ভূমি মালিকদেরকে একসঙ্গে তিনটি সেবাই এখন থেকে প্রদান করা হবে। এবং ইতিমধ্যে কিন্তু যে উপজেলাগুলোতে পাইলট প্রকল্প হিসেবে এই কাজটি চালু রয়েছে সেখানে কিন্তু এই প্রক্রিয়ায় দেওয়া হচ্ছে এবং সেখানে ইতিমধ্যে কিন্তু ভূমি হয়রানি সংক্রান্ত যে সকল সমস্যা ছিল অনেকাংশেই কমে গেছে। তাছাড়া এই প্রক্রিয়ার ব্যতীত যদি কোনো ব্যক্তি অন্য কোনো প্রক্রিয়ায় তাদের নামে নামজারি করে খতিয়ান সংশোধন করে নিতে চায়, কোনো প্রকার ঘুষের লেনদেন করে, দুর্নীতির সঙ্গে জড়িত থাকে, তাহলে ওই সকল ব্যক্তিকে যদি আইনের আওতায় নিয়ে আসা হয় এবং প্রমাণিত হয় যে তারা দোষী, তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সেই সঙ্গে যে সকল ব্যক্তিবর্গ অর্থাৎ কর্মকর্তা কর্মচারী এই কাজের সঙ্গে জড়িত থাকবেন তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসা হবে বলে বলা হচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে অটোমেশন প্রক্রিয়া অর্থাৎ স্বয়ংক্রিয় প্রক্রিয়ায় দলিল রেজিস্ট্রেশনের সময় যে নামজারি খতিয়ান সংশোধনের ব্যাপারটি, এটি কিন্তু এখন অনেকটাই সুফল দিবে ভূমি মালিকদেরকে। এবং বলা হচ্ছে এই প্রক্রিয়া একবার শুরু হলে ভূমি মালিকরা খুব সহজেই একদিনের মধ্যেই তাদের সকল ভূমি সংক্রান্ত কার্যক্রম সম্পন্ন করতে পারবেন হয়রানি ছাড়াই, এবং লাগবে না কোনো অতিরিক্ত অর্থ, লাগবে না অতিরিক্ত কোনো হয়রানি কিংবা পরিশ্রম। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের কোনো কিছু জানার আগ্রহ থাকে, বোঝার আগ্রহ থাকে, একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন। আপনাদের প্রশ্নের যৌক্তিকতা দেখে আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।